আসসালামু আলাইকুম সবাইকে।
আমরা এসেছিলাম মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে।
সেখান থেকে এসেছি মালয়েশিয়ার লঙ্কাউইতে। লঙ্কাউই এক এক অসাধারণ জায়গা। মালয়েশিয়ার লঙ্কাউইতে আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে ক্যাবল কার এবং স্কাই ব্রিজ অন্যতম। এখন আমরা যাচ্ছি স্কাই ব্রিজ এবং ক্যাবল কার দেখতে, আর আপনাদের সাথে শেয়ার করব আমার অভিজ্ঞতা। লঙ্কাউইতে পৌঁছানোর পর স্কাই ক্যাবল কার স্টেশনে যেতে আপনি গাড়ি, ট্যাক্সি, রাইড শেয়ারিং ইত্যাদি সার্ভিস ব্যবহার করতে পারেন। মালয়েশিয়ার রাইড শেয়ারিং সার্ভিস অ্যাপের নাম হচ্ছে গ্র্যাব। আমি নিজে গ্র্যাব নিয়ে যাচ্ছি, যা বেশ সুবিধাজনক। ভাড়া পড়ছে তেইশ রিঙ্গিত, বাংলা টাকায় প্রায় ছশো পঞ্চাশ টাকার মতো। আমি এই কেবল কার এবং স্কাই ব্রিজের অনেক ভিডিও করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ড্রাইভে আপলোড করতে গিয়ে কিছু ত্রুটির কারণে বেশ কিছু ভিডিও ডিলিট হয়ে গিয়েছে। তাই এই ভিডিওটি বানাতে আমাকে অনেক স্টিল পিকচার ব্যবহার করতে হয়েছে। আমাদের গ্র্যাব গিয়ে প্রথমে যেখানে দাঁড়ালো সেটা হচ্ছে ওরিয়েন্টাল ভিলেজ। ওরিয়েন্টাল ভিলেজ হলো একটি সুন্দরভাবে ডিজাইন করা পর্যটন কমপ্লেক্স, যা লঙ্কাউই স্কাই ক্যাব কারের বেস স্টেশন হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এটি শুধু ক্যাবল কারের জন্য নয়, বরং এটি নিজেই একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। পুরো ভিলেজটিকেই মালয়েশিয়ার ঐতিহ্যবাহী স্থাপত্য অনুসারে ডিজাইন করা হয়েছে। আপনি চাইলে এখানে ঐতিহাসিক পোশাক পরে ছবি তুলতে পারেন। এখানে প্রচুর সুভিনিয়ারের দোকান, ফ্যাশন স্টোর এবং স্থানীয় ও আন্তর্জাতিক খাবারের রেস্তোরাঁ রয়েছে। আপনি চাইলে এখানে মালয়েশিয়ার ঐতিহ্যবাহী কিছু খাবার বা ফাস্টফুড উপভোগ করতে পারেন। এখানে আছে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বড় থ্রিডি আর্ট গ্যালারি, যেখানে অসাধারণ থ্রিডি চিত্রকর্ম দেখা যায়। এই ভিলেজের মাঝখানে একটি বড় লেক রয়েছে, যেখানে আপনি প্যাডেল বোটে চড়ে একটু ঘুরে বেড়াতে পারেন। আর কোনো কারণে যদি স্কাই ক্যাবের টিকিট করতে আপনার সময় লাগে বা সামনে অনেক বড় লম্বা লাইন থাকে, আপনি এই ভিলেজ ঘুরে দেখতে পারেন, আপনার ভালো সময় কাটবে। আমরা টিকিট কাউন্টারে এসেছি। টিকিট কাউন্টারে আসার পর দেখলাম টিকিট কেনার সময় স্থানীয় ও বিদেশিদের জন্য আলাদা মূল্য নির্ধারণ করা হয়েছে। ক্যাবল কারের টিকিট মূল্য মালয়েশিয়ানদের জন্য পঞ্চান্ন রিঙ্গিত আর ফরেনারদের জন্য পঁচাশি রিঙ্গিত করে পড়ছে, যা বাংলা টাকায় দুই হাজার চারশো টাকার মতো পড়ে। আমরা দুজনের জন্য একশো সত্তর রিঙ্গিত দিয়ে টিকিট করেছিলাম, যা বাংলা টাকায় চার হাজার আটশো টাকা পড়েছিল। আপনি এখানে নগদ রিঙ্গিত বা ক্রেডিট কার্ড ইউজ করে টিকিট করতে পারেন। ক্যাবল কারের মোট তিনটি স্টেশন রয়েছে। প্রথম স্টেশনটি রয়েছে ওরিয়েন্টাল ভিলেজে, দ্বিতীয়টি রয়েছে গ্লাস পয়েন্টে এবং তৃতীয়টি স্কাই ব্রিজ স্টেশন নামে পরিচিত, যা স্কাই ব্রিজের একদম কাছাকাছি অবস্থিত। সবচেয়ে উপরের স্টেশনে পৌঁছানোর পর সেখান থেকে আবার স্কাই ব্রিজে নামাতে হয়। ক্যাবল কারের প্রত্যেকটি কেবিন অর্ধবৃত্তাকার আকারে তৈরি, যাতে এই ক্যাবিনগুলোর ভেতর থেকে পুরো দৃশ্য উপভোগ করা যায়। সেই সঙ্গে গ্লাস ফ্লোর ক্যাবিনও রয়েছে, যেখান থেকে পায়ের নিচে দিয়েও সব দৃশ্য দেখা যায়। খুবই থ্রিলিং বিষয়টা। ক্যাবল কারে ভ্রমণের সময় যাত্রীদের জন্য সকল নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। সিট বেল্ট আছে, যদিও এটা পরা বাধ্যতামূলক নয়, আমরাও পরিনি। এবং ক্যাবল কারগুলোতে সাধারণত ছ থেকে আটজন ধারণ ক্ষমতা রয়েছে, যদিও আমরা মাত্র দুজন নিয়েই একটা ক্যাবল কারে উঠেছিলাম। প্রথম স্টেশন থেকে ক্যাবল কারে ওঠার পরপরই চূড়ার দিকে উঠতে শুরু করে আর ধীরে ধীরে পুরো লঙ্কাউই দ্বীপের দারুণ দৃশ্য চোখের সামনে আসা শুরু করে। দ্বিতীয় স্টেশনে একটি গ্লাস ফ্লোর রয়েছে, সেখান থেকে সরাসরি নিচের ভিউ দেখা যায়। তৃতীয় স্টেশনটি আরও উঁচুতে, প্রায় সাতশো মিটার উপরে অবস্থিত। আমি যখন গিয়েছিলাম তখন ওয়েদার কুয়াশাচ্ছন্ন ছিল, যা দেখতে অসাধারণ লাগছিল। এই অনুভূতি নিজ চোখে না দেখলে ক্যামেরার ছবি বা ভিডিও দেখে জীবনও বোঝা সম্ভব না। লঙ্কাউইর এই স্কাই ক্যাবল কারটি চালু হয়েছিল দুই হাজার তিন সালের পহেলা নভেম্বর। এটি লঙ্কাউই দ্বীপের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। ক্যাবল কারটি ওরিয়েন্টাল ভিলেজ থেকে শুরু করে গুনঙ্গমা চিংচাং পাহাড়ের চূড়া পর্যন্ত যায়, যা লঙ্কাউইর দ্বিতীয় সর্বোচ্চ পর্বত। লঙ্কাউই স্কাই ক্যাবল কারের অন্যতম আকর্ষণীয় বিষয় হলো এর চূড়ান্ত খাড়া কোণ, যা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছায়। এটি বিশ্বের অন্যতম খাড়া ক্যাবল কার, যা যাত্রীদের জন্য একটি রোমাঞ্চকর অনুভূতি তৈরি করে। যারা আরও অ্যাডভেঞ্চার চান তাদের জন্য রয়েছে গ্লাস বটম ক্যাবিন। এতে বসলে নিচের পুরো দৃশ্য স্বচ্ছ কাঁচের মতো দেখতে দেখা যায়, যা অনেকের জন্য শিহরণ জাগানোর মতো হতে পারে। যদিও ক্যাবল কার সাধারণত সন্ধ্যার আগেই বন্ধ হয়ে যায়, কিন্তু যদি কখনো রাতের কোনো স্পেশাল ট্যুর পাওয়া যায় তাহলে স্কাই ব্রিজ থেকে রাতের লঙ্কাউই দ্বীপের আলো আঁধারি দৃশ্য একেবারে অন্যরকম দেখতে দেখায়। লঙ্কাউই ক্যাবল কারের যাত্রা শুরু হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। পরে দুই হাজার সাত সালে ক্যাবল কারের রুটের উন্নয়ন করা হয় এবং এটি আরও স্বাচ্ছন্দ্যময় এবং দ্রুত গতির হয়ে ওঠে। বর্তমানে এটি মালয়েশিয়ার অন্যতম সবচেয়ে আধুনিক ক্যাবল কার হিসেবে পরিচিত। লঙ্কাউই ক্যাবল কারের উপর থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ স্থান দেখতে পাওয়া যায়, যেমন pantai cenang beach, যেখানে আমাদের হোটেলের রুম নেওয়া হয়েছে, তালাগা তুজুন ওয়াটারফল এবং লঙ্কাউই স্কাই ব্রিজ এখান থেকে দেখা যায়। আমরা একটু পরেই স্কাই ব্রিজে নামবো। ক্যাবল কারের যাত্রা মোটামুটি পনেরো মিনিটের সময় লাগে। প্রথম স্টেশনে নামার পর চাইলে সেখানে কিছুক্ষণ সময় কাটানো যায়, ছবি টবি তোলা যায়। এই ক্যাবল কারের সর্বোচ্চ স্টেশনের উচ্চতা প্রায় সাতশো আট মিটার, যা প্রায় দুই হাজার তিনশো তেইশ ফুট। এই ক্যাবল কার প্রতি সেকেন্ডে পাঁচ মিটার উচ্চতায় উঠতে পারে, তাই পুরো যাত্রাটি মাত্র পনেরো মিনিটের মধ্যেই শেষ করা সম্ভব। সম্পূর্ণ ভ্রমণটি করতে সাধারণত দুই থেকে তিন ঘন্টা সময় লাগে, যদি আপনি পর্যাপ্ত সময় ধরে উপভোগ করতে চান। আমরা ক্যাবল কারের শেষ স্টেশন থেকে স্কাই ব্রিজে নেমেছিলাম। এই স্কাই ব্রিজ একটি হ্যাঙ্গিং ব্রিজ, যার দৈর্ঘ্য প্রায় একশো পঁচিশ মিটার এবং এটি সমুদ্র থেকে প্রায় সাতশো মিটার উঁচে অবস্থিত। ব্রিজটি একপাশে একক পিলারের মাধ্যমে ঝুলন্ত অবস্থায় থাকে, যা এটিকে অনন্য স্থাপত্যশৈলীর নিদর্শন করে তুলেছে। এই স্কাই ব্রিজ চালু হয় দুই হাজার পাঁচ সালে এবং এটি বিশ্বের দীর্ঘতম বাঁকানো ঝুলন্ত ব্রিজগুলোর মধ্যে একটি। এই নকশাটি এমনভাবে করা হয়েছে যাতে দর্শনার্থীরা চারপাশের সবুজ পাহাড় এবং আন্দামান সাগরের অবিশ্বাস্য সৌন্দর্য উপভোগ করতে পারে।
এটি নির্মাণের সময় হেলিকপ্টারের সাহায্যে ব্রিজের বিভিন্ন অংশ উপরে নিয়ে যাওয়া হয়েছিল, কারণ পাহাড়ের চূড়ায় সাধারণত ভারী নির্মাণ যন্ত্র সামগ্রী পৌঁছানো সম্ভব ছিল না। কেবল কারের সবচেয়ে উঁচু স্টেশন থেকে স্কাই ব্রিজ একটু নিচে অবস্থিত। উপরের স্টেশন থেকে স্কাই ব্রিজ পর্যন্ত নামতে দুশো পঁয়ষট্টিটা সিঁড়ি বেয়ে নামতে হয়। নামার সময় খুবই অসাধারণ লাগে, চারিদিকের প্রকৃতি দেখা যায়, কিন্তু উঠে আসার সময় এই দুশো পঁয়ষট্টি স্টেপ যখন পার করে আসতে হয় এটা খুবই কষ্টকর। তাই এই পথ পাড়ি দেওয়ার জন্য একটা ছোট্ট গ্লাস লিফট রয়েছে, যার ভাড়া জনপ্রতি বারো রিঙ্গিত। আমাদের দুজনের জন্য চব্বিশ রিঙ্গিত ভাড়া পড়েছিল, যা বাংলা টাকায় প্রায় দুই হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পড়েছে। এখানে আপনি নগদ রিঙ্গিত বা কার্ড ব্যবহার করতে পারেন। আপনি চাইলে একদম শুরুতে যখন কেবল কারের টিকিট করছেন সেখান থেকেও এই ব্রিজের টিকিট করে আসতে পারেন। আর যদি না করেন তাহলে উপরে টপ স্টেশনে এসেও এখানে টিকিট কাটার কাউন্টার রয়েছে, সেখান থেকে আপনি চাইলে টিকিট করতে পারেন। ব্রিজের উপর দাঁড়িয়ে চারিদিকে সবুজ পাহাড় আর নীল আকাশের মিলন দেখতে অসাধারণ লাগছিল। স্কাই ব্রিজে দাঁড়ালে মাঝে মাঝে অনেক শক্তিশালী বাতাস অনুভব করা যায়, যা একে আরো রোমাঞ্চকর করে তোলে। এই ব্রিজের ঝুলন্ত কাঠামো দেখে অনেকেই ভয় পেয়ে যান, তবে চিন্তার কিছু নেই, ব্রিজটি একদম নিরাপদ। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে বাতাসের চাপ এবং ভারসাম্য ঠিক রাখা যায়।
খুব সাবধান, এখানে কিন্তু একটু পর পর বানর দেখা যায়। হ্যাঁ, মোবাইল টোবাইল নিয়ে একটু সাবধানে মুভ করতে হয়। ওরা কিন্তু মোবাইল নিয়ে চট করে লাফ দিয়ে এক সাইডে চলে যাবে। মেঘ বোঝা যাচ্ছে কি? দেখো একটু আগে এটা ইয়া ছিল, এখন এই নিচের অংশটা পুরোটা মেঘে ঢাকে গেছে, ঢেকে গেছে। ওই যে ওই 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 পাহাড়টা পুরোটা এখন দেখা যাচ্ছে না। আর ওইদিকে যে সমুদ্র বা ওইদিকে দ্বীপগুলো কিছু দেখা যায় না, দেখো পুরো মনে হয় যেন মেঘের ভিতরে ঢুকে গেছে। এই যে আমরা যেখান থেকে আসলাম মাত্র, আমরা কিন্তু এই মুহূর্তে মেঘের ভিতরে আছি, মেঘ পাস করতেছে, কুয়াশার মতো মনে হচ্ছে, মনে হচ্ছে ধোঁয়া উঠতেছে। একটু পরে আবার দেখবো একদম ক্লিন হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। সূর্য কিন্তু এখনো উপরে, ওই যে সূর্য দেখা যাচ্ছে, দেখছো? তো এখানকার ওয়েদারটাই এমন।
এই স্কাই ব্রিজ শুধু পর্যটকদের জন্য নয়, বলিউড এবং হলিউডের বিভিন্ন মুভি শুটিংও এখানে হয়েছিল। বিশেষ করে দুই হাজার ছয় সালে বলিউডের সিনেমা ডন এখানে বেশ কিছু শুটিং হয়েছিল, যা দর্শকদের জন্য এই ব্রিজকে আরো জনপ্রিয় করে তোলে।
में फायदा या नुकसान नहीं देखा जाता, बस उन्हें करना जरूरी होता है।
Very good. लेकिन मुझे मारने के बाद तुम अपनी बेगुनाही कैसे साबित करोगे? तुम्हारी असलियत तो सिर्फ मैं जानता हूं।
शायद वो डिस्क मेरे कुछ काम आ जाए।
এই ব্রিজে আসার সময় অবশ্যই আবহাওয়া চেক করে আসা উচিত, কারণ কুয়াশা থাকলে এর ভিউ ভালো দেখায় না। বৃষ্টির সময় এই ব্রিজ আবার বন্ধ করে রাখা হয়। তো অনেক দূর থেকে আসবেন, কিন্তু বৃষ্টির কারণে আপনি যদি ব্রিজটা ঘুরতে না পারেন তাহলে আপনার ঘোরাটা ব্যর্থ হয়ে যাবে। সাথে করে খাবার এবং পানীয় নিয়ে আসতে ভুলবেন না, কারণ এখানে যে দোকানগুলো আছে, বিশেষ করে ওরিয়েন্টাল ভিলেজেও যে দোকানগুলো আছে, আপনি এখান থেকে কিছু কিনে খেতে চাইলে অনেক দাম পড়বে। এখানে প্রচুর বানর রয়েছে, হাঁটাচলা করার সময় একটু খেয়াল করে হাঁটতে হবে, না হলে হাত থেকে খাবার বা মোবাইল ফোনটি ছিনিয়ে নিয়ে বানর চলে যাবে, আপনি আর সেটা ফিরে পাবেন না। আপনি যদি ছবি তুলতে খুব পছন্দ করেন তাহলে চেষ্টা করবেন খুব সকালের দিকে আসতে অথবা বিকালের দিকে আসতে, কারণ এই সময়টায় রোদটা খুব ভালো পাওয়া যায় ছবি তোলার জন্য। যদিও আমি এসেছিলাম দুপুরবেলা, আমাদের ছবিগুলো বেশ ভালো এসেছিল। যদি কুয়াশাচ্ছন্ন দিনে যান তাহলে সকাল বা বিকাল অ্যাভয়েড করে দুপুরের দিকে যান, কারণ দুপুরে রোদের তাপে কুয়াশা কিছুটা কেটে যায়। তবে কুয়াশার মধ্যেও ভ্রমণ করলে এক অসাধারণ সৌন্দর্য দেখা যায়। স্কাই ব্রিজের উপরে একটি বিশাল ক্যামেরা সিস্টেম ইনস্টল করা আছে, যা একসাথে আপনি প্যানোরামা ভিউ দেখতে পাবেন। এটি এমন একটি সুবিধা যেখানে আপনি পুরো লঙ্কাউই এবং তার আশপাশের দৃশ্যগুলি দেখতে পাবেন। লঙ্কাউই নিয়ে কিছু অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আপনি কি জানেন লঙ্কাউই মালয়েশিয়ার একটি ডিউটি ফ্রি জোন? এর মানে হচ্ছে এখানে অনেক পণ্য, বিশেষ করে চকলেট, পারফিউম, ইলেকট্রনিক এবং অ্যালকোহল একদম ডিউটি ফ্রিতে কিনতে পারেন, যার কারণে এই সবকিছু অনেক সস্তায় পাওয়া যায়। তাই অনেক পর্যটক এখান থেকেই শপিং করার চিন্তা করে থাকেন। আরেকটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি, লঙ্কাউই নামটি আসলে এসেছে একটা ঈগলের নাম থেকে। তাই এখানে লাল বাদামি রঙের ঈগল প্রচুর পরিমাণে দেখা যায়। এ কারণেই লঙ্কাউইতে ঈগল স্কোয়ার নামে একটি বিখ্যাত স্থান রয়েছে। এখানে বিশাল আকৃতির একটি ঈগলের ভাস্কর্য রয়েছে। আমরা আগামীকালকে সেখানে যাওয়ার প্ল্যান করছি। যদি আপনি ক্যাবল কার ও স্কাই ব্রিজের পাশাপাশি একটু অফবিট জায়গায় ঘুরতে চান তাহলে কিলিম জিও ফরেস্ট পার্ক দেখতে পারেন। এখানে ম্যানগ্রোভ জঙ্গল, গুহা, নদী, বিভিন্ন বন্যপ্রাণী দেখতে পাবেন। এই ছিল আমার ক্যাবল কার এবং স্কাই ব্রিজ ঘোরার অভিজ্ঞতা। আপনি যদি লঙ্কাউই ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তাহলে অবশ্যই ক্যাবল কার এবং স্কাই ব্রিজ ঘুরতে ভুলবেন না। আজকের জন্য আমাদের ক্যাবল কার এবং স্কাই ব্রিজ ভ্রমণ এখানেই শেষ করছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।